মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।
وبركاته. الحمد لله واسع العطاء عظيم السخاء مسبل الغطاء، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له بيده خزائن الأرض والسماء، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله أزكى الأتقياء وأصدق الأوفياء، صلى الله تعالى عليه وعلى آله وصحبه بدور الاهتداء وأنجم الاقتداء والتابعين ومن تبعهم بإحسان إلى يوم العرض والجزاء. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك جزاؤهم بأنهم كفروا بآياتنا وقالوا أئذا كنا عظاما ورفاتا أئنا لمبعوثون خلقا جديدا. أولم يروا أن الله الذي خلق السماوات والأرض قادر على أن يخلق مثلهم وجعل لهم أجلا لا ريب فيه فأبى الظالمون إلا كفورا. আল্লাহ তাআলা ইরশাদ করেন, এটি হচ্ছে তাদের শাস্তি, কারণ তারা কুফরি করেছে এবং তারা বলে আমরা যখন হাড্ডি হয়ে যাব, টুকরা টুকরা হয়ে যাব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, আমাদেরকে কি আবার নতুন করে উঠানো হবে, সৃষ্টি করা হবে? তারা কি দেখে না যে আল্লাহ তাআলা আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন? তিনি তাদের মতো মানুষকে পুনরায় উঠাতে পারেন, সৃষ্টি করতে পারেন, এবং তিনি তাদের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন, তাদের কোনো সন্দেহ নাই। কিন্তু জালিমেরা তারা অস্বীকার করেছে কুফরি ছাড়া। ইমাম শাফিঈ শাখার উদ্যোগে আয়োজিত আজকের জুমা পরবর্তী এই দার্সে উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, সূরাতুল ইসরা থেকে দুটি আয়াত 98 এবং 99 তিলাওয়াত করে সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই দুটি আয়াতের আলোকে মৃত্যুর পর যে আমাদের আবার উঠতে হবে এবং এটি যে ইমানের একটি অংশ, মৃত্যুর পর আবার উঠাকে যারা অস্বীকার করে এটা যে কুফুরি এবং মৃত্যু পরবর্তী জিন্দেগিকে অস্বীকার করার কারণে ঠিকানা যে জাহান্নাম হবে, এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই হায়াতের পর, এই জীবনের পর আরেকটি জীবন আছে, এটি হচ্ছে ঈমানের একটি রুকুন, ঈমানের একটি স্তম্ভ, আল ঈমানু বিল ইয়াউমিল আখির। কিন্তু কাফির মুশরিকেরা তারা দাবি করে এই হায়াত, এই জিন্দেগিটাই হচ্ছে চূড়ান্ত জিন্দেগি, এই জিন্দেগির পর অন্য কোনো জিন্দেগি নেই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কাফিরদের বিশ্বাস হচ্ছে এই জীবনটাই চূড়ান্ত জীবন, আর কোনো জীবন নেই। যালিকা জাযাউহুম বিআন্নাহুম কাফারু বিআয়াতিনা ওয়াকালু আইযা কুন্না ইযামান ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আল্লাহ তাআলা বলেন এটি হচ্ছে তাদের শাস্তি, অর্থাৎ জাহান্নাম। মাওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। জাহান্নাম এজন্য তাদের ঠিকানা, কারণ তারা কুফরি করেছে এবং তারা বলেছে যখন আমরা হাড্ডি হয়ে যাব, যখন আমরা টুকরা টুকরা হয়ে যাব, আমাদের অস্তিত্ব যখন শেষ হয়ে যাবে, কবরে মাটির নিচে যখন আমরা শূন্য হয়ে যাব, তারপর নতুন করে কি আমাদেরকে আবার উঠানো হবে? এটা কি সম্ভব? এটি ছিল কাফির মুশরিকদের নিকট হাস্যকর একটি বিষয়, তারা এটিকে অস্বীকার করত। অথচ এটি ইমানের একটি অংশ, আমাদেরকে ইমান আনতে হবে। এই হায়াতের পর আরেকটি হায়াত আছে, এই ক্ষণস্থায়ী জীবনের পর চিরস্থায়ী একটি জীবন আছে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহকে কিভাবে অস্বীকার করো, অথচ তোমরা অনস্তিত্বে ছিলে, আল্লাহ তোমাদেরকে জীবন দিলেন, আবার তোমাদেরকে মৃত্যু দিবেন, আবার আল্লাহ তাআলা তোমাদেরকে উঠাবেন, তোমাদের সবাইকে আল্লাহর সামনে ফিরিয়ে আনা হবে, আল্লাহর সামনে তোমাদের সবাইকে উপস্থিত হতে হবে। কিন্তু কাফির মুশরিকদের নিকট এটা খুব একটি হাসির জিনিস ছিল যে নবীরা এটা কি বলে, মৃত্যুর পর নাকি আবার আমাদেরকে উঠানো হবে। এবং তারা পরস্পর যখন বসতো বৈঠকে মজলিসে, তারা বলতো এই শুনো, এক লোক এসেছে নিজেকে নবী দাবি করে এবং সে বলে আমরা যখন মারা যাব, কবরে চলে যাব, আবার নাকি আমাদেরকে উঠানো হবে। এভাবে তারা হাসাহাসি করত। وقال الذين كفروا هل ندلكم على رجل ينبئكم إذا مزقتم كل ممزق إنكم لفي خلق جديد। কাফিররা পরস্পর বলাবলি করত, আমরা কি তোমাদেরকে এক লোকের কথা বলবো যে লোক বলে তোমরা মারা গেলে নাকি আবার তোমাদেরকে নতুন করে উঠানো হবে? তো এটি হচ্ছে কাফিরদের কথা, মুশরিকদের কথা। তারা দাবি করত মারা গেলে আর আমাদেরকে উঠানো হবে না। زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير। আল্লাহ তাআলা বলেন, কাফিররা দাবি করে, মুশরিকরা দাবি করে যে তোমাদেরকে আর উঠানো হবে না, এটাই আসল জীবন, খাও, ফুর্তি করো, আনন্দ করো, উপভোগ করো, মারা গেলে আবার উঠানো হবে না। এখানে যদি কিছু লস হয় এটাই তোমার চূড়ান্ত ক্ষতি, লস। এজন্য এখানেই যা পাওয়ার, যা উপভোগ করার এখানেই করো। আল্লাহ বলেন জাআমাল্লাযীনা কাফারু, এটি কাফিরদের দাবি। হ্যাঁ নবী আপনি বলুন, অবশ্যই তোমাদেরকে আবার উঠানো হবে। বালা ওয়া রাব্বি, আল্লাহর শপথ করে বলছি তোমাদেরকে আবার উঠানো হবে, নিশ্চয় তোমাদেরকে আবার পুনরুজ্জীবিত করা হবে। তারপর এই জীবনে তোমরা কি করেছো এই সব কিছু আল্লাহ তাআলা তোমাদেরকে বলে দিবেন। কাফির মুশরিকরা তাদের নিকট এটি হাস্যকর বিষয় এজন্য ছিল যে তারা বলতো, একটা মানুষ আইদা কুন্না ইযামান ওয়া রুফাতা, হাড্ডি হয়ে যাব, টুকরা টুকরা হয়ে যাব, মাটির সাথে আমি মিশে যাব, আবার উঠানো হবে, এটাকে বিশ্বাসযোগ্য বিষয়? এভাবে তারা পরস্পর কথাবার্তা বলতো। আল্লাহ জবাব দিচ্ছেন, এটা বিশ্বাস করার বিষয়, এটা অবিশ্বাস্য বিষয় না। আল্লাহ যুক্তি পেশ করছেন। প্রথম যুক্তি হচ্ছে, প্রথমবার সৃষ্টি করা কঠিন না দ্বিতীয়বার? প্রথমবার। কারণ প্রথমবার আল্লাহ সৃষ্টি করেছেন শূন্য থেকে, কোনো মডেল ছাড়া। দ্বিতীয়বার তো সৃষ্টির একটা অভিজ্ঞতা হয়ে গেছে, একটা অভিজ্ঞতা হয়ে গেছে এবং একটা মডেল নমুনা সামনে আছে, যেটা দেখে দেখে বানানো যায়। যে কোনো একটা জিনিস যিনি প্রথম আবিষ্কার করেন তার জন্য কাজটা কঠিন, কিন্তু তারটা দেখে আরেকবার বানানো এই কাজটা সহজ। তো আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছেন তিনি কি কিয়ামতের দিন তোমাকে আবার পুনরুজ্জীবিত করতে পারেন না? فسيقولون من يعيدنا قل الذي فطركم أول مرة। আল্লাহ তাআলা বলেন, তারা বলে তোমাদেরকে আবার কে উঠাবে? হে নবী আপনি বলুন, আল্লাযী খালাকাকুম আউওয়ালা মাররা। আরব দেশে আপনারা এসেছেন, কোরআনের কিছু কিছু শব্দের তার জমা অনুবাদ আপনারাও জানেন। আউওয়ালা মাররা মানে প্রথমবার, আউয়াল মানে প্রথম, মাররা মানে বার। হে নবী আপনি বলুন, তোমাদেরকে পুনরায় তিনি উঠাবেন যিনি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। আল্লাহটা বলতে পারতেন যে আল্লাহ সৃষ্টি করবেন, আল্লাহ উঠাবেন, এটা না বলে আল্লাহ বলছেন যিনি প্রথমবার উঠাবেন। এই মেসেজ দেওয়ার জন্য যে যিনি প্রথমবার সৃষ্টি করেছেন যে আল্লাহ তাআলা, সে আল্লাহ তাআলা তোমাদেরকে পুনর্বার দ্বিতীয়বার উঠাতে পারেন। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। যেভাবে আমি আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছি সেভাবে আমি আল্লাহ তাআলা দ্বিতীয়বার সৃষ্টি করব নিশ্চয়। ইন্না কুন্না ফাইলিন, এটি আমি আল্লাহ তাআলা করবই, তাতে কোনো সন্দেহ নেই। তোমাদের প্রত্যেককে আমি প্রথমবার সৃষ্টি করেছি, মৃত্যুর পর তোমাদের প্রত্যেককেই অবশ্যই আমি আল্লাহ তাআলা পুনর্বার উঠাবো।
وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি প্রথমবার উদ্ভাবন করেন, সৃষ্টি করেন, তিনি আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিতীয়বার উঠাবেন। ওয়াহুয়া আহওয়ানু আলাইহি, আল্লাহর জন্য দ্বিতীয়বার সৃষ্টি করা প্রথমবারের চেয়ে সহজ। দ্বিতীয়বার সৃষ্টি করা প্রথমবার চেয়ে সহজ। সেই দিন সবাইকে আল্লাহর সামনে হাজির হতে হবে। এই যে আল্লাহর সামনে হাজির হতে হবে, আল্লাহ যে উঠাবেন, আল্লাহ যুক্তি দিচ্ছেন যে প্রথমবার যিনি সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার সৃষ্টি করতে পারেন। দ্বিতীয় যুক্তি আল্লাহ দিচ্ছেন আলোচ্য আয়াতে, বলতো দেখি সৃষ্টির দিক দিয়ে হে মানুষ তুমি বেশি বড় না আসমান জমিন এগুলো বেশি বড়? কোনটা বেশি বড়? আসমান জমিন। যে আল্লাহ তাআলা আসমানের মতো জমিনের মতো এই বিশাল মহা সৃষ্টিগুলো পয়দা করতে পারলেন, হে মানুষ তোমার মতো এই ছোট্ট মানুষকে তিনি কি আবার উঠাতে পারেন না? যুক্তি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে হিদায়াতের দিকে, সঠিক হাকিকাতের দিকে, হকের দিকে, মহাসত্যের দিকে আল্লাহ তাআলা দাওয়াত দিচ্ছেন। এটা হচ্ছে আল্লাহ দাওয়াত দেওয়ার পদ্ধতি, নমুনা। আল্লাহ বাধ্য করেন না, বরং আল্লাহ যুক্তি প্রমাণ দিয়ে মানুষের আকল, মানুষের দেমাগ, মানুষের বুধ শক্তি আল্লাহ তাআলা বুঝাবার চেষ্টা করেন যে মানুষ আকলটা ব্যবহার করে সত্যটা গ্রহণ করো। أولم يروا أن الله الذي خلق السماوات والأرض قادر على أن يخلق مثلهم। তারা কি দেখে না যে আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন, তিনি তাদের মতো মানুষকে পুনরায় সৃষ্টি করতে পারেন। أأنتم أشد خلقا أم السماء بناها رفع سمكها فسواها। আনতুম, হে মানুষ, তোমরা আসাদ্দু খালকান, বেশি শক্তিশালী সৃষ্টির দিক দিয়ে, আমি সামা না আসমান, সৃষ্টির দিক দিয়ে বেশি শক্তিশালী, বেশি বড়, বেশি মহান হচ্ছে কে? আসমান। আসমান আল্লাহ এত বড় সৃষ্টি করতে পারলেন, বানাহা, এটাকে উত্তোলন করলেন, বানালেন, সে আল্লাহ তাআলা তোমাকে মৃত্যুর পর আবার কি উঠাতে পারবেন না? অবশ্যই তোমাকে আল্লাহ তাআলা আবার উঠাতে পারবেন। আসমান জমিন সৃষ্টি করে আল্লাহ তাআলা ক্লান্ত হন নাই, তোমাকে একবার সৃষ্টি করে পুনরায় উঠাতে আল্লাহ কি ক্লান্ত হয়ে যাবেন? أولم يروا أن الله الذي خلق السماوات والأرض ولم يعي بخلقهن بقادر على أن يحيي الموتى بلى إنه على كل شيء قدير। আল্লাহ তাআলা বলেন ওয়ালাম ইয়াইয়া বিখালকিহিন, আসমান জমিন সৃষ্টি করে আল্লাহ তাআলা ক্লান্ত হন নাই, অতএব তোমাকে মৃত্যুর পর তুমি যদিও হাড্ডি হয়ে যাও, মাটির সাথে মিশে যাও, পোকামাকড় এর পেটে চলে যাও, জলপ্রাণীর পেটে চলে যাও, এবং জলে পড়ে তুমি যদি ছাই হয়ে যাও, পানিতে ডুবে তুমি যদি শূন্য হয়ে যাও, তারপরেও তোমাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আবার হাজির করতে।
এত বড় আসমান সৃষ্টি করতে পারলেন, জমিন সৃষ্টি করতে পারলেন, তোমাকে সৃষ্টি করতে আল্লাহকে অক্ষম হয়ে যাবেন? এই কথাটা কোরআন কারীমে বিভিন্ন সূরায় আল্লাহ তাআলা এই যুক্তিটি উপস্থাপন করেছেন। সূরা ইয়াসিনের শেষে আল্লাহ বলছেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। যে আল্লাহ তাআলা আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করলেন, তিনি তাদের মতো মানুষকে কি আবার সৃষ্টি করতে পারবেন না? অবশ্যই পারবেন। ওয়া হুয়াল খাল্লাকুল আলীম, তিনি মহাস্রষ্টা, মহাজ্ঞানী। তার জন্য আসমান সমূহ সৃষ্টি করা আর মানুষকে পুনরায় সৃষ্টি করা মাত্র একটি নির্দেশ মাত্র। শুধু বলেন কুন ফায়াকুন, মানুষকে শুধু বলবেন আবার উঠো, মানুষ সঙ্গে সঙ্গে আবার উঠে যাবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মানুষ পুনর্বার যে উঠবে এটি কেবল আল্লাহর একটি নির্দেশ, বলবেন কুন হ ফায়াকুন, মানুষ আবার পুনরায় আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। অতএব পরকালকে অস্বীকার না করে, পুনর্বার জীবিত হওয়াকে অস্বীকার না করে আল্লাহর এই মহা কুদরতের সামনে মাথা নত করা প্রয়োজন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ফাসুবহান, সেই রব মহাপবিত্র মহা কুদরতের ক্ষমতার অধিকারী, আল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাই, যার হাতে সব কিছুর ক্ষমতা রয়েছে, ওয়া ইলাইহি তুরজাউন, সে আল্লাহর দিকে তোমাদেরকে আবার ফিরে যেতে হবে। প্রশ্ন আসতে পারে, যদি আল্লাহর হাতে এত ক্ষমতা, আমাদেরকে আবার সৃষ্টি করতে পারবেন, আমাদেরকে আবার উঠাতে পারবেন, তাহলে কাফির মুশরিকরা বারবার বলে, হে মুহাম্মদ, যদি কিয়ামত সত্যি সত্যি হয়ে থাকে এনে দেখাও, তাহলে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কিয়ামত সংগঠিত করে দেখান না কেন? এখন কিয়ামত আসে না কেন? যখন মানুষ চাচ্ছে তখন আল্লাহ তাআলা কিয়ামত না এনে এত দেরি হচ্ছে কেন? আল্লাহ আলোচ্যাতে জবাব দিচ্ছেন, ওয়াজআল লাহুম আজালাল লা রাইবা ফি, কারণ কিয়ামতের একটি নির্দিষ্ট সময় আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আপনি বলবেন কিয়ামত আসুক, আর আল্লাহ তাআলা আপনার সাথে এরকম একটা খেলতামাশার বিষয় না, বরং আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন। ওই সময় আসার আগ পর্যন্ত বারবার মানুষকে সাবধান করা হবে, ভাই কিয়ামত আছে, আবার উঠতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে। ওই সময় আসা পর্যন্ত, যখন ওই সময় চলে আসবে, মানুষ তার চোখ দ্বারা দেখে ফেলবে কিয়ামত, তখন আর এই কিয়ামতের উপর ঈমান এনে কোনো লাভ হবে না। দুনিয়াতে ফিরে আসার তামান্না করলেও সে সুযোগ দেয়া হবে না। ওয়াজআলা লাহুম আজালাল লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, অবশ্যই নির্দিষ্ট একটি সময় আছে, ওই সময় যখন আসবে তখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে। ওয়ামা নুআখিরুহু ইল্লা মা'দুদ। আল্লাহ তাআলা বলেন, একটি নির্দিষ্ট সময় থাকার কারণে আমি কিয়ামত সংগঠিত করতে বিলম্ব করছি। যখন নির্দিষ্ট সময় চলে আসবে, ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, সেই নির্দিষ্ট সময় যখন চলে আসবে তখন সকল মানুষকে আল্লাহর সামনে খালি একটি ময়দানে একত্রিত করা হবে। সেই বুখারীতে এসেছে যে কিয়ামতের দিন এই যে মানুষকে একত্রিত করা হবে, সেটা কিভাবে হবে? একটি ময়দানে আউয়াল আখির সকল মানবকে একত্রিত করা হবে। ইউজমাউন নাসুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ফি সাঈদিন ওয়াহিদ। আল আউয়ালিনা ওয়াল আখিরিন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাকে, আপনাকে, বাবা, দাদা, পরদাদা, সন্তান সন্ততি, নাতিপতি, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাইকে এক ময়দানে আল্লাহ তাআলা একত্রিত করবেন। কিয়ামতের দিন পুরা জমিন একটি সমতল ভূমি হবে, সেখানে উঁচু নিচু হবে না, পাহাড় পর্বত হবে না, সব কিছু একবার সমান একটি ময়দান হবে। ইউসমিউহুমুদ দাঈ ওয়া ইয়ানফুযুহুমুল বাসার, ময়দানে যারা আছে প্রথম ব্যক্তি এবং শেষ ব্যক্তিকে একজন আহ্বানকারীর আহ্বান সবাই শুনতে পারবে। কারণ যখন মাঝখানে একটি পাহাড় হবে তখন আওয়াজ কি হবে? অন্তরায় হয়ে যাবে। পাহাড়ের পিছনে যারা আছে তারা ওই ধ্বনি শুনবে না। কিন্তু যেহেতু কোনো পাহাড় নেই, সব পাহাড়গুলো আল্লাহ তাআলা উড়িয়ে ধুলাবালিতে আল্লাহ পরিণত করে ফেলবেন কিয়ামতের আগেই। ফলে পুরা জমিন সমান হবে। এটি হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মহাসমাবেশ। এখানে একজন মানুষ ওখান থেকে অনুপস্থিত থাকতে পারবে না, সেখানে সবাই হাজির থাকবে। আপনি, আপনার প্রতিপক্ষ, শত্রু, জালিম, মুজলুম, আলিম, জাহিল যারা আছে সবাই ওই ময়দানে থাকবে। ওয়ানফুদুহুমুল বাসার, এক দৃষ্টিতে সবাইকে দেখা যাবে, সবাই তখন দৃষ্টিগোচর হবে। ওয়াতাদনু শামস, এবং সূর্য একবারে নিচে চলে আসবে। ফায়াবলুগুন নাসু মিনাল গাম্মি ওয়াল কারবি মা লা ইউতিকুনা ওয়া লা ইয়াহতামিলুন, তখন মানুষ এত বেশি কষ্ট, ক্লেশ, দুর্দশা, টেনশন, দুশ্চিন্তা মানুষের হবে যা মানুষের জন্য অসহনীয়, অসহ্য হয়ে যাবে, এত কষ্ট মানুষের হবে। ফায়াকুলুন নাস আলা তারাউনা মা কাদ বালাগাকুম আলা তানযুরুনা মান ইয়াশফাউ লাকুম ইলা রাব্বিকুম, তখন মানুষ পরস্পর বলবে এই কষ্ট থেকে বাঁচার উপায় কি? চলো আমরা কারো নিকট যাই যিনি আমাদের জন্য আল্লাহর নিকট শাফাআত করবেন, সুপারিশ করবেন। এই কঠিন পরিস্থিতি থেকে আমরা সহ্য করতে পারছি না, সূর্য মাথার উপর চলে আসছে, মানুষ যার যত গুনাহ সে তত বেশি ঘামের মধ্যে ডুবে থাকবে। তারা পরস্পর বলবে সুপারিশের জন্য আমরা কারো কাছে যাই, আলাইকুম বি আদম, চলো আমরা আবুল বাশার আদম আলাইহিস সালামের নিকট যাই। তারা আদম আলাইহিস সালামের নিকট যাবে সকল মানুষ, এবং গিয়া বলবে হে আদম, আনতা আবুল বাশার খালাকাকাল্লাহু বিয়াদিহি, আপনি হচ্ছেন আবুল বাশার, অর্থাৎ সকল মানবের পিতা, মানব পিতা আপনি, আপনি হচ্ছেন আদি পিতা, আপনাকে আল্লাহ তাআলা তার নিজ হাত দ্বারা সৃষ্টি করেছেন। ওয়া নাফাখা ফীকা মির রূহি, এবং তার রূহ আপনার মধ্যে ফুঁকেছেন। ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাক, ফেরেশতাদেরকে হুকুম করেছেন আপনার সামনে সাজদা করেছে ফেরেশতারা, আপনার এত মর্যাদা।
অবশ্যই আপনি যদি আল্লাহকে কিছু বলেন, আল্লাহ আপনার কথা ফেলে দিবেন না, আপনার কথা মানবেন। একটু আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন আজকে হিসাব শুরু করে ফেলেন এবং এই কঠিন মুহূর্ত থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচান। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ইন্না রাব্বি কাদ গাদিবাল ইয়াওমা গাদাবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলাহু ওয়া লান ইয়াগদাব বা'দাহু মিসলাহু। আজ আমার রব এত কঠিনভাবে রাগান্বিত হয়েছেন, এর আগে কখনো তার এত রাগ ছিল না, ভবিষ্যতেও এরকম আল্লাহ তাআলা কখনো রাগান্বিত হবেন না। আমার সেই সাহস নেই আল্লাহর সামনে কথা বলার। ওয়া ইন্নাহু নাহানি আনিশ শাজারাতি ফাআসাইতুহু, আল্লাহ তাআলা আমাকে গাছ থেকে খেতে নিষেধ করেছেন, আমি গাছ থেকে খেয়েছিলাম। জান্নাতে গাছ থেকে খেতে নিষেধ করেছিলেন, আমি খেয়ে ফেলেছি। এজন্য আমার সেই সাহস নেই আল্লাহর সামনে আপনাদের জন্য সুপারিশ করার। নাফসি নাফসি নাফসি, আমি শুধু নিজেকে বাঁচাতে চাই, তোমাদের আমি কিচ্ছু করতে পারবো না। একটি কাজ করতে পারো, ইযহাবু ইলা গায়রি, আমাকে বাদ দিয়ে আরেকজনের নিকট যাও। ইযহাবু ইলা নূহ, নবী নূহ আলাইহিস সালামের নিকট যাও। তারা সবাই নূহ আলাইহিস সালামের নিকট যাবে, পেরেশান, কে আমাদেরকে বাঁচাবে, সুপারিশ করবে আল্লাহর নিকট, পেরেশান সবাই যাবে নূহ আলাইহিস সালামের নিকট, একই আবদার করবে। নূহ আলাইহিস সালাম বলবে, না, এই কাজ আমিও করতে পারবো না। কারণ লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীর জন্য একটি গ্রহণীয় মকবুল দোয়া আছে, আর আমি আমার উম্মতের জন্য সেই মকবুল দোয়াটি বদদোয়া করেছিলাম, রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এই বদদোয়া করাটা সম্ভবত সঠিক হয় নাই, এজন্য আমি আল্লাহর নিকট তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। তবে একটি পরামর্শ দিতে পারি, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের নিকট। তিনিও বলবেন নাফসি নাফসি নাফসি, আমি নিজেকে বাঁচাতে চাই, যাও ইব্রাহিম আলাইহিস সালামের নিকট। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন না, আমি এই কাজ করতে পারবো না। সুবহানাল্লাহ, খালিলুল্লাহ, মুসলিম মিল্লাতের পিতা, তিনিও এই সময় কথা বলার সাহস পাবেন না। তিনি বলবেন কারণ আমি তিনটি অবাস্তব কথা বলেছিলাম, কথাগুলো সত্য ছিল, কিন্তু এটাকে আরবিতে তাউরিয়াহ বলা হয়। এক কথার দুটি অর্থ, আপনি একটা বুঝবেন, আমি আরেকটা বুঝবো, কঠিন বিপদ থেকে বাঁচার জন্য। এটা এক ধরনের কৌশল, হেকমত ছিল। তিনি তিন সময় এ ধরনের কথা বলেছিলেন। তিনি বলবেন এই তিনটি কথার কারণে আজ আমি আল্লাহর সামনে সুপারিশ করতে তোমাদের জন্য সাহস পাচ্ছি না। একটা হচ্ছে যখন তার জাতি এসে বলল আপনি চলুন আমাদের সাথে উৎসবের দিন, তিনি বলেছিলেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। আসলে তিনি অসুস্থ ছিলেন না, তার কথার উদ্দেশ্য ছিল মানসিকভাবে অসুস্থ। তোমাদের এই শিরিক, বেদাত, ফিতনা, ফাসাদ, অরাজকতা, জুলুম, অত্যাচার এগুলো দেখে মানসিকভাবে আমি অসুস্থ, আর তারা বুঝেছিল শারীরিকভাবে অসুস্থ। আরেকটি হচ্ছে মূর্তিগুলো ভেঙ্গে তিনি বলেছিলেন বাল ফাআলাহু কাবীরুহুম, বড় মূর্তিগুলো কী করেছে, ভেঙ্গেছে। আর তৃতীয় কথা হচ্ছে ওই সময়ের জালিম শাসক তার স্ত্রীর দিকে কুনজর দিতে চেয়েছিল, তখন তিনি বলেছিলেন তিনি হচ্ছেন আমার বোন, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন সে আমার ধর্মীয়, কারণ আমরা মুসলমানরা পরস্পর ভাই বোন, সে অর্থে তিনি বলেছিলেন। তারপরেও এই কথাগুলো আমি কেন বললাম, আমি আজ সুপারিশ করতে পারবো না, নাফসি নাফসি নাফসি, তোমরা যাও মুসা আলাইহিস সালামের নিকট। মুসা আলাইহিস সালামের নিকট তারা গিয়ে বলবেন, আপনি হচ্ছেন কালিমুল্লাহ, সফিউল্লাহ, আমাদের জন্য সুপারিশ করবেন, সুপারিশ করুন। তিনি বলবেন, না, আমি সুপারিশ করতে পারবো না, কারণ আমি এক মানুষকে হত্যা করেছিলাম। যদিও এটা তিনি ইচ্ছাকৃতভাবে করেন নাই, ঘুষি মেরেছেন, লোকটা মারা গিয়েছে, কিন্তু ওই কাজটা আমি কেন করেছি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, যাও ঈসা আলাইহিস সালামের নিকট। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আমিও পারবো না, কিন্তু তোমাদেরকে একটি পরামর্শ দিতে পারি, তোমরা যাও সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। সেই কঠিন মুহূর্তে যখন প্রত্যেক নবী বলবেন নফসি নফসি নফসি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আনা লাহা আনা লাহা, এই দায়িত্ব আমি পালন করব, এই দায়িত্ব আমি পালন করব। সুবহানাল্লাহ। তাই বলে তিনি গিয়ে আল্লাহকে বলবেন না যে আপনি বিচার শুরু করেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর সামনে কথা বলার সাহস পাবেন না। তিনি আরশের নিচে গিয়ে ফাআখিরু সাজিদান, তিনি সাজদায় লুটিয়ে পড়বেন। তারপর আল্লাহ তাআলা তার জবানে এমন প্রশংসা খুলে দিবেন যে প্রশংসা তিনি আগেও কখনো করেন নাই, এমন প্রশংসা আল্লাহ তাকে শিখাবেন এবং তার জবান থেকে তিনি প্রশংসা করবেন, আল্লাহর হামদ করবেন। হঠাৎ আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াসাল তু'তা ওয়াশফা তুশাফা, মুহাম্মদ মাথা উঠাও, সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল হবে, চাও তোমার সব চাহিদা পূরণ করা হবে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাফসি নাফসি না বলে বলবেন, উম্মতি রাব্বি উম্মতি রাব্বি উম্মতি, হে রব আমার উম্মতকে বাঁচাও, হে রব আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ। সেজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক নবীর একটি গ্রহণীয় দোয়া ছিল, কুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আমার সেই মকবুল দোয়াটি আমি রেখেছি কিয়ামতের ওই দিন ওই হাসরের ময়দানে আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য। তারপর হিসাব কার্য শুরু হবে। হিসাবের পর একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। ফাআবায যালিমুনা ইল্লা কুফুরা। আল্লাহ তাআলা বলেন, এত স্পষ্টভাবে বর্ণনা করার পর, যুক্তি প্রমাণ দ্বারা বোঝানোর পর যে অবশ্যই এই হায়াতের পর আরেক হায়াত আছে, আরেক জিন্দেগি আছে, এরপরেও একদল মানুষ বুঝবে না, একদল মানুষ অস্বীকার করবে না, এই জীবনটাই শেষ জীবন। তারা ইচ্ছামতো জীবন যাপন করবে, তারা উপভোগ করবে, যা ইচ্ছা তা শুনবে, দেখবে, খাবে, আল্লাহর হুকুম মানবে না। এদেরকে যুক্তি দ্বারা প্রমাণ দ্বারা বোঝানো যাবে না। তারা তখনই বুঝবে যখন তাদের চোখ খুলবে, তখন যখন সচক্ষে তারা জাহান্নাম দেখবে, তখন স্মরণ হবে ওই দুনিয়াতে যে আমাদেরকে বোঝানো হতো, স্মরণ করানো হতো, এই কথাটা ঠিক ছিল, কিন্তু তখন আর সঠিক বলে আর কোনো লাভ হবে না। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামকে দেখে তারা বলবে, আহা, দুনিয়াতে যদি আমরা মানতাম, শুনতাম, তাহলে আজ আমরা এই জাহান্নামে আটকা পড়তাম না। ফাতারাফু বিযামবিহিম, নিজের অপরাধের কথা তারা স্বীকার করবে। আল্লাহ বলেন অপরাধীদের জন্য ধ্বংস। অতএব সম্মানিত ভাইরা, অবশ্যই এই হায়াত শেষ হায়াত নয়, জীবন নয়, এরপর আরেকটি জীবন আছে, পুনরায় সবাইকে উঠতে হবে। যেরকম আল্লাহ তাআলা প্রথমবার সৃষ্টি করেছেন আবার সৃষ্টি করতে পারেন, যেরকম আসমান জমিন এই মহা সৃষ্টিগুলোকে আল্লাহ পয়দা করতে পেরেছেন আমাদেরকে আবার উঠাতে পারবেন। সেই পুনর্বার যে আমরা জীবিত হব, সেই উখরাবি জিন্দেগির জন্য আমাদের সবাইকে আমল করতে হবে, প্রস্তুতি নিতে হবে এবং নেক আমল করে করে আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আখিরাতের প্রস্তুতি নেওয়ার মতো আমাদেরকে তৌফিক দান করুন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন, গুনাহগুলো থেকে বাঁচার তৌফিক দান করুন। আমরা আমাদের হাত পা চোখ আল্লাহর দিয়ে এই নিয়ামতগুলো দ্বারা যেন আমরা গুনাহ না করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করে দেন, কঠিন বিষয়গুলোকে আল্লাহ সহজ করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, যার যে পেরেশানি আছে আল্লাহ পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি।